বিজেপি করার অপরাধে ছজনের জমিতে হাল চাষ বন্ধ করার অভিযোগ উঠেছে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। আবার সেই জমিতে ট্রাক্টর দিয়ে চাষ করে দিলেন তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি অভিজিৎ দে ভৌমিক। প্রসঙ্গত, বেশ কয়েকদিন আগেই 6 জন পরিবারের পক্ষ থেকে লিখিত প্রমাণ সহ অভিযোগ করেন তারা বিজেপি করার অপরাধে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তাদের জমিতে চাষ করা বন্ধ করে দিয়েছে। এমনই ফরমান দলীয় প্যাডে জারি করেছেন তুফানগঞ্জের মহিষকুচি ১ নম্বর গ্রাম পঞ্চায়েত তৃণমূল কংগ্রেসের এক বুথ সভাপতি, যা সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ভাইরাল হয়ে যায়। এই ঘটনাকে কেন্দ্র করে বিজেপি দলের নেতাকর্মীরা অভিযোগের আঙুল তুলেছিল রাজ্যের শাসক দলের বিরুদ্ধে। ঘটনাকে কেন্দ্র করে তরজা শুরু হয়ে যায় তৃণমূল ও বিজেপির মধ্যে। এই ঘটনাকে মিথ্যে বলে প্রমাণিত করলেন Coochbehar তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি অভিজিৎ দে ভৌমিক। শনিবার তিনি ওই এলাকায় নিজে গিয়ে ওই বিজেপি কর্মীদের জমি চাষ করে দিয়ে এলেন। তিনি বলেন, এই সমস্ত সাজানো ঘটনা এবং পুরোপুরি মিথ্যে, এমন কোনো ঘটনাই ঘটেনি। তিনি আর কি কি বললেন শুনে নেওয়া যাক।
তারপরে এই ধরনের মিথ্যা প্রচার কেন মানবো আমরা? মানুষ প্রতিরোধ করছে, এটা মানুষই প্রতিবাদ করছে, যাদের নাম বেরিয়ে এসছে তারা প্রতিবাদ করছে। দু একজন আছে যারা এরকম তৃণমূলকে হেয় করতে চায় এবং কিছু টিভি চ্যানেলও দেখলাম। একটু সত্যটা যাচাই করে নিয়ে খবর করলে ভালো হয়, সত্যের যাচাই করে না।
কি করলেন আজকে?
আমরা যার জমি তার জমিতে ট্রাক্টর চালালাম, জমিতে চাষাবাদ করলাম, মালিক সহ জমির মালিককে ট্রাক্টরে বসিয়ে তার জমিতে হাল হলো। কোথায় কে বাধা দিয়েছে?
দাদা, বিরোধীদের অভিযোগ যে ড্যামেজ কন্ট্রোল করার জন্য আজকে এখানে এসেছেন।
ড্যামেজই তো হলো না, ড্যামেজ তো ওদের হলো। মিথ্যা অপপ্রচার করে ড্যামেজ ওদের হলো। সামনে বিধানসভায় বুঝতে পারবে, 26-এ বুঝতে পারবে। এই গোটা তুফানগঞ্জ বিধানসভায় মাত্র 6,000 ভোটে হেরেছি। এটা আলিপুরের সাথে ছিল, আমরা Coochbehar এ ব্যস্ত ছিলাম ইলেকশন নিয়ে, যার জন্য সামান্য 6,000 ভোট, 3,000 ভোট ডান দিক থেকে বাঁদিকে নিতে হবে, কোনো অসুবিধাই না। বিজেপি নিজে গাড্ডায় পড়লো।
মানে বিধানসভা কি করে আগামী দিনে কি বার্তা দিবে
বিধানসভায় এখানে 25,000 ভোট কম করে জিতে আছি আজকে ভোট হলে।
তুফানগঞ্জে?
তবে তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতির তরফে 6টি পরিবারের চাষের জমিকে ট্রাক্টর দিয়ে চাষ করে দেওয়ার বিষয়টি হাসি মুখেই অভিনন্দন জানিয়েছেন বিজেপি করা ওই অঞ্চলের 6টি পরিবার। তুফানগঞ্জের মহিষকুচির ১ নম্বর গ্রাম পঞ্চায়েত ঘুরে প্রিয়া সাহার রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।